এটা হলো ডাবল জিউ পার্টি এটা ট্যাক্স ডাবল ট্যাক্সেশন এটা ডাবল জিউ পার্টি যে এটা আসামির প্রতি অবিচার করা হয়েছে কারণ আমি অপরাধ করেছি অপরাধের জন্য একটা বিচারই যথেষ্ট কিন্তু এই দুইটা বিচারের নাম করে এই আসামিগুলোকে আপনার দুইভাবে দুই দুই একই মামলায় দুইটা বিচার করে দুইটাতে ফাঁসি দেওয়া হয়েছে সেভেন মার্ডার কেসের সেভেন মার্ডার কেসটা এখানে বিচারাধীন ওটা সম্বন্ধে এত বেশি বলা যাবে না তো সেভেন মার্ডার কেসে যেটা চারজনের মার্ডারের জন্য একটা তিনজনের মার্ডারের জন্য একটা আমি ছিলাম সেটার আমার মনে আছে হ্যাঁ হ্যাঁ এটা এখন আমরা শোনেন না না এটা কেউ বলতে পারে না এটা আসুক দেখা যাক কোর্ট কি রায় দেয় তবে আমরা আপনার রায় রায় দেওয়া সরি বিচার করাটা বিচার নিশ্চিত করাটা এটা রাষ্ট্রের দায়িত্ব তো রাষ্ট্র যদি তার ইনভেস্টিগেটিং এজেন্সির মাধ্যমে সেটা ভুল করে এবং যদি ভুল হয়ে থাকে তার জন্য যদি ব্যর্থ হয় তার জন্য আমরা আসামি পক্ষ আমরা কি বলবো আমাদের জবাব সেকেন্ড কনফেশন করা হয়েছে যেটা সেটা মুক্তি হান্নানের এবং উনি সিলেটের আনোয়ার চৌধুরীর মামলায় আপনার অলরেডি তার ডেথ সেন্টেন্স হয়ে গেছে দু হাজার আটে দু হাজার নয় তারপরে দু হাজার এগারোতে উনি কন্টেন্সের দিকে এনে তাকে দিয়ে সেকেন্ড কনফেশন করে ওই কনফেশনে তারেক রহমান সাহেব এবং রুৎপুজ্জামান বাবর বাহন যারা আছেন তাদেরকে আনা হয়েছে এবং আমরা বলছি যে একটা মামলায় একজন ফাঁসি দণ্ডপ্রাপ্ত আসামি তাকে সরাসরি কন্টেন্সের থেকে ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে গিয়ে যে কনফেশন রেকর্ড করা হয়েছে এই কনফেশন আইনত টিকতে পারে না এবং ফাঁসির কার্যকর হলো এই মামলাটার থ্রি ফর্টি টুর আগেই তার ফাঁসির কার্যকর করে ফেলেছে কাজেই আমরা এটা দেখিয়েছি যে আপনার তার কনফেশন বিবেচনায় আনা যাবে না এই জন্য যে তাকে বিচারের শেষ সুযোগটা দেওয়া হয় নাই থ্যাংক ইউ এটা আমরা এখন বলতে পারি না এটা আদালত কী করে সেটা মাননীয় আদালতে এক দিয়ে থ্যাংক ইউ আমাদের প্রত্যাশা হলো হাইকোর্ট সরি না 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 আসলে কি প্রত্যাশা জায়গা কি আজকে সারা দিন তো শুনানি হয়েছে আপনাদের স্টেট থেকে যিনি লানের ডিএজি ওনার যে উপস্থাপনা ছিল সাবমিশন ছিল এ থেকে এটা বোঝা গেছে যে জাস্টিস হারের জাস্টিস বাড়ে অর্থাৎ শেখ হাসিনা জনাব তারেক রহমান সাহেবকে এই মামলায় ইমপ্লিকেট করার জন্য উনি এমনও কোনো কাজ নাই যেটা করেননি অর্থাৎ মামলার অবস্থা দৃষ্টি মনে হয় যে আইবি রহমান সহ চব্বিশ জনের যে আনফর্চুনেট ডেথ হয়েছিল শেখ হাসিনা নিজে আইবি রহমান হত্যার বিচার হোক সেটা চায় নাই কেন চায় নাই এই মামলাটা যদি আপনারা নথি দেখেন মামলা তাড়াতাড়ি করা দেখেন মামলার যে বিষয়বস্তু দেখেন এবং যেভাবে মামলাটা পরিচালিত করেছে এই মুফতি হান্নানকে স্বীকারোদ্দিমূলক জবানবন্দি দিয়ে আব্দুল কাহার আকন্দ যিনি আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে নির্বাচন করেছেন তাকে দিয়ে অর্থাৎ উনি চেয়েছেন আইবি রহমানের বিচার না উনি চেয়েছিলেন জনাব তারেক রহমানকে এই মামলায় অভিযুক্ত করার জন্য এই কারণে বললাম জাস্টিস হারি জাস্টিস বারিক থ্যাংক ইউ আসামিরা সাক্ষী সাক্ষী আমরা আমরা বলেছি যে এখানে দেখবেন সবচাইতে বড় সমস্যাটা হলো যে এই মামলাগুলোতে বিচার করার আগে যাদের স্বীকারোক্তিমূলক জবান বন্দি নেওয়া হয়েছে তারা কেউ কেউ চারশো দশ দিন পর্যন্ত টাস্ক ফোর্স ইন্টেলিজেন্স বা টিএফআই সেলে বন্দি ছিলেন তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়া হয়েছে বারো জনের এর মধ্যে মুফতি হান্নানের স্বীকারোক্তিমূলক জবানবন্দি নিয়েছে দ্বিতীয়বার তিনিও টিএফআই সেলে সব কিছু মিলে চারশো দশ দিন বন্দি ছিলেন সুতরাং তার করা স্বীকারোক্তিমূলক জবানবন্দির আইনগত কোনো মূল্য থাকতে পারে না তার একই সাথে তিনি যখন দ্বিতীয় স্বীকারোক্তিমূলক জবানবন্দি করেছেন তখন মূলত তিনি কন্ডেম সেলে ফাঁসির আসামি হিসেবে বন্দি ছিলেন সুতরাং তারও আর এই কোনো মূল্য থাকতে পারে না মোর ইন্টারেস্টিং এই বারো জনে যে করেছেন এই বারো জনের কনফেশন একসাথে মিলিয়ে পড়লে আমরা দেখাবো আগামীকালকে পড়তে একসাথে মিলিয়ে পড়লে একটার সাথে আরেকটাকে আপনি মিলাতে পারবেন না এবং ইন্টার আরও ইন্টারেস্টিং হলো এই মামলায় সতেরো জন স্টার উইকনেস আছে এই স্টার উইকনেস আমি দেখাবো আগামীকালকে যে একজনকে সাক্ষী বানানো হয়েছে আরেকজনকে আসামি বানানো হয়েছে যিনি আসামি হতে চেয়েছেন তাকে আসামি বা না রেখে সাক্ষী করা হয়েছে অফার দেওয়া হয়েছে যে যদি আপনি সাক্ষী হন তাহলে আসামি করা হবে না এইভাবে সতেরো জন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাকে মামলা সাক্ষী বানানো হয়েছে তার মধ্যে টাস্ক ফোর্স ইন্টেলিজেন্সের যিনি প্রধান ছিলেন তাকেও এই মামলা সাক্ষী করা হয়েছে ফলে এগুলো আগামী দিনে একটা একটা করে আমরা দেখিয়ে দেবো এই সতেরো জন সাক্ষী ছাড়া এই মামলার বিচার করার আর কোনো সুযোগ ছিল না এই জন্যই কাউকে সাক্ষী করেছেন আর কাউকে আসামি করেছেন আমরা আগামীকালকে এগুলো সুনির্দিষ্টভাবে উপস্থাপন দেখেন এখানে দেরি হয়েছে প্রথম তো মামলা শেষ হয়ে গিয়েছিল দুই হাজার নয় সালে একষট্টি জন সাক্ষীর জমানম্বী শেষ তারপরে প্রসিকিউশনের পক্ষ থেকে একটা দরখাস্ত দেয়া হলো দুই সালের মার্চ মাসে দরখাস্ত দিয়ে তারা বললেন ফার্দার ইনভেস্টিগেট করতে চান এই ফার্দার ইনভেস্টিগেশনে গিয়ে লাগলো আরও তিন বছর ফার্দার ইনভেস্টিগেশনের রিপোর্ট আসলো এগারো সালের শেষের দিকে তারপরে আবার নতুন করে কবলিজেন্সে নিল তারপরে আবার শুরু হলো আগামীকালকে আমি পড়ে শোনাবো একটা জিনিস এই মামলার নিম্ন আদালতের রায় যিনি হাইকোর্টের বিচারক হয়েছিলেন পরে তিনি দেখবেন নিম্ন আদালতের রায়ের মধ্যে একটা রাজনৈতিক ভাষণ দিয়েছে এই রাজনৈতিক ভাষণটাও আমরা কাল অথবা পরশু দিন আদালতের সামনে তুলে ধরব যে কেন একুশে আগস্টের মামলার রাজনীতি কী ইম্প্যাক্ট আছে এই কথা বলে তিনি কনকুশনে পৌঁছেছেন আমার মনে হয় এগুলো সবই পাবলিকলে আসা উচিত হাইকোর্টে প্রপারলি এগুলো ডিসকাস হয় নাই সুপ্রিম কোর্টে ডিসকাস হচ্ছে সো দিস ইজ এ গুড অপরচুনিটি